Welcome back to Shovon Online English School. Shovon Online English স্কুলের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন এবং পরবর্তীতে আপনারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের ইউনিট ইলেভেন থেকে আমাদের যে লিটারেচারের ক্লাসটি রয়েছে, আমরা সেই ইউনিটটা নিয়ে কাজ করছি। আজকে আমরা Stopping by Woods on a Snowy Evening by Robert Frost, Robert ফ্রস্টের যে এই কবিতাটি রয়েছে এটা আমরা বাংলা সহকারে সুন্দর করে একটু বোঝার চেষ্টা করব এবং পরবর্তীতে এখান থেকে সামারিটা কিভাবে আমরা লিখতে পারি সেটা সার্বিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। চলুন তাহলে আমরা কন্টিনিউ করি। শিক্ষার্থীরা আপনারা শুনতে পাচ্ছেন সবাই ঠিকঠাক মতো?
জি স্যার।
জি sir.
Okay, thank you. সুন্দর একটি সহজ কবিতা এবং খুব দার্শনিকমূলক একটি কবিতা। Whose woods these are I think I know, বলছে এই বনটা উড, বলছে হুজ Woods, এই বন, that means forest, এই বন কার, আর I think I know, আমি মনে করি যে আমি এটা জানি, এই বনের মালিককে সেটা আমি জানি। তার মানে একটা ছবি আমাদের মধ্যে ক্রিয়েট হয়েছে কি অলরেডি ইতিমধ্যে? এই ফার্স্ট লাইনে একটা ইমেজ কি আপনাদের মনের মধ্যে আসছে? কিরকম ইমেজ আসতে পারে বলেন তো, একটু শেয়ার করেন। বলছে যে এটা যার বন তাকে আমি হয়তোবা চিনি, আমি ভাবছি বা চিন্তা করছি যে আমি তাকে চিনি বা জানি। তার মানে কবি এখন কোথায়?
স্যার স্যার এখানে কি সৃষ্টিকর্তাকে নির্দেশ করছে?
জি না না না, নির্দেশ করেনি। কবি এখন জাস্ট একটা ফরেস্টে দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছেন? একটা ফরেস্ট, ফরেস্টটা কিরকম তার বর্ণনা আমরা পেয়ে যাব। His house is in the village through, বলছে তার বাড়ি এই গ্রামে হবে বা এই গ্রামে তার বাড়ি, ঠিক আছে। সে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে, মনে করেন এরকম একটা জায়গায় সে দাঁড়িয়ে আছে, এটা একটা ফরেস্ট ধরতে পারেন, ঠিক আছে, ফরেস্ট ধরতে পারেন, দাঁড়িয়ে আছে। সে বলছে এটা একটা পুরো একটা অঞ্চল ধরেন, এটা একটা ভিলেজ ধরেন বড়, তাহলে সে বলছে যে এই গ্রামেই হয়তো তার বাড়ি বা এটাই এই গ্রামটাতে তার বাড়ি, তাকে আমি চিনি এবং জানি। He will not see me stopping here, উনি আমাকে দেখতে পাচ্ছেন না আমি যেখানে থেমেছি, বুঝতে পারছেন? কবি যে তার বনের মধ্যে থেমেছেন তিনি কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন না। এখন আসুন, to watch his woods fill up with snow, তার বন বরফে ভরে উঠেছে, মানে বরফ দিয়ে, স্নো দিয়ে, তুষারপাত দিয়ে ভরে গেছে। এটা একটা কারণ হতে পারে যে এই জন্য তুষারপাত যখন পড়বে তখন কিন্তু আমরা দূর থেকে অনেক কিছু দেখতে পাই না, কুয়াশার সময় কি আমরা দেখতে পাই? সেটা হয়তো কবি এখানে ভাবছে বা কল্পনা করছে। এতটুকু ক্লিয়ার হয়েছে মোটামুটি?
জি স্যার।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে যে কবিতার অনেক ডিপ মিনিং আছে, বুঝতে পেরেছেন? অনেক ডিপ মিনিং এ আমরা যাব না, কারণ যদি আমরা যাই তাহলে এই এক একটি লাইনকে আরো ঘন্টার পর ঘন্টা অ্যানালাইসিস করে পড়তে হবে। আমার কি দরকার? আমার দরকার মেটাফোর, আমার দরকার সামারি, এইটুকুতে নাকি, তাই না? এই পোয়েট্রির আরো অ্যানালাইসিস আছে, সে অ্যানালাইসিস আরো অনেক ডিপ কাজ, সেটা আমরা যাব না। যেমন আমরা সারা বছরে অনার্সে দশটা থেকে বারোটা কবিতা পড়তাম সারা বছর ধরে। এখন আপনাদের কি হচ্ছে, আমরা বিশ মিনিট একটা কবিতা পড়ে ফেলবো। তাহলে এখানে যে বিষয়টি বলছে আমরা বুঝতে পেরেছি যে এই বনটি কার তাকে আমি জানি, তার বাসা এই গ্রামেই, আমি যে এখানে থেমেছি ওই লোক কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না। কারণটা এটা হতে পারে যে তুষারপাত পড়ছে চতুর্দিকে, জাস্ট একটা চিত্র ইমাজিন করেন যে আপনি একটা ফরেস্টে আছেন, তারপর হচ্ছে তুষারপাত পড়েছে, তার মানে কি আর লাইট কম হবে, এরকম একটা ছবিও আপনারা কিন্তু আঁকতে পারেন, ঠিক আছে, মনের মধ্যে, বা যারা ড্রয়িং ভালো পারেন একটা ছবিও আঁকতে পারেন, ছবির থিমও পেয়ে যাবেন। কবিতা যত পড়বেন তত ছবি আঁকার থিম পেয়ে যাবেন আপনি। এরপরে চলো আমরা পরবর্তী চারটি লাইন যেটা স্তবকটি রয়েছে সেটা একটু try to evaluate. Okay, my little horse must think it queer. আমার যে ছোট্ট ঘোড়াটি আছে সে চিন্তা করছে, ঠিক আছে, সে মনে করছে এটা অদ্ভুত একটা বিষয়। To stop without a farm house near, এখানে কোনো খামার বাড়ি না থাকা সত্ত্বেও কেন আমার মালিক বা আমার প্রভু এখানে থেমেছে? এটা কে ভাবছে? এই কথাটা কে ভাবছে?
ঘোড়া।
হ্যাঁ, এই কথাটা কবি ভাবছে যে আমার ঘোড়াটা হয়তো ভাবছে যে আমি যে এখানে একটা অদ্ভুত প্রকৃতিতে থেমেছি বা উদ্ভট একটা কাজের মতো থেমেছি, এটা হয়তো ও ভাবছে যে কোনো ফার্ম হাউস এখানে নেই, খামার বাড়ি নেই বা থামার জায়গা নেই, তাহলে এটা একটা অযথাই থেমেছে, এরকম হয়তো চিন্তা করছে। কবি চিন্তা করছে তার ঘোড়াটার চিন্তাটা। এতটুকু ক্লিয়ার হয়েছে? কথা বলে না এই হ্যাঁটা।
হ্যাঁ স্যার। জি স্যার।
এরপরে আসেন between the woods and frozen lake. আচ্ছা, Woods that means বন, ফ্রোজেন লেক মানে যেখানে একেবারে বরফ জমে গেছে লেকের মধ্যে, বা প্রচুর ঠান্ডা হলে যখন বরফে কুয়াশা জমে যায়, যেমন তুষারপাতের কথা বলেছে, তার মানে কি বরফ, ওয়ান কাইন্ডস অফ, ঠিক আছে। তাহলে বলছে যে বন এবং জমে যাওয়া হ্রদের মাঝখানে, জাস্ট ইমাজিন করেন বন এবং হ্রদ। তাহলে এই যে ফরেস্টটা আমরা এখানে দেখাইলাম, এই যে চিত্রটি, এটা একটা ফরেস্টের এরিয়া দেখাইলাম, তার মানে এইখানে আপনি একটা লেক ধরতে পারেন, ঠিক আছে। এই জায়গায় হয়তো কবি দাঁড়িয়ে আছে, ফরেস্টের শেষ প্রান্তেও হতে পারে অথবা ফরেস্টের মধ্যেও লেক হতে পারে, উনি এই জায়গায় দাঁড়িয়ে আছেন, বুঝা গেছে? জাস্ট আমি একটা চিত্র আপনাকে দাঁড় করানোর চেষ্টা করছি। The darkest evening of the year, খুব ভারী কথা, বছরের সবচেয়ে অন্ধকার সন্ধ্যা আজকে, সবচেয়ে অন্ধকার। তাহলে আমরা কিছুক্ষণ আগে ভাবলাম যে তুষারপাতের জন্য হয়তোবা তার মালিক তাকে, এই বনের যে মালিক সে তাকে দেখতে পাচ্ছে না, কিন্তু এখন মিনিংটা আমার আরেকটু অন্যদিকে চলে গেল যে আজকে তো এই এই বছরের সবচেয়ে ঘন কালো অন্ধকার, তাহলে তো দেখতে পাবে না, এটা স্বাভাবিক, তাই নয় কি? আচ্ছা, প্রত্যেকটি লাইনের অর্থটা শুধু বুঝেন, কিছুটা কাছাকাছি যেতে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আমাদের মেটাফোর গুলো বোঝাতে খুব সহজ হবে। এরপরে আসেন, he gives his Harness bells shake, সে তার হার্নেস বেলটা নাড়াচ্ছে। That means আমি আপনাকে একটু সহজ করে দেই, ঘোড়ার গলায় বা আগে কখনো দেখেছেন গরু মহিষের গলায় কিন্তু একটা বেল বা ঘন্টা দেওয়া হতো, এটা কি কেউ দেখেছেন কখনো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, আর কেউ? বাকিটা সবাই একটু রেসপন্স করেন, তাহলে আমার বুঝাতে সুবিধা হবে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে ঘোড়ায়, ঘোড়ার গলায় যে হচ্ছে বেলটা দেওয়া আছে বা ঘন্টাটা দেওয়া আছে, ঘুঙ্গুরাও বলে আমাদের আঞ্চলিক ভাবে, এক এক অঞ্চলে এক এক রকম নাম আছে। অরণ্যদের অঞ্চলে কি বলে ওটাকে?
নিয়ে বলে ফোনে দেখছি।
বাস্তবে দেখেননি কখনো?
না স্যার। না স্যার।
আচ্ছা ঠিক আছে। আনাসের, আনাস দেখেছে, ও তো ঢাকায় থাকে। ওই যে ঘোড়ার গাড়িতে মাঝে মধ্যে বিয়ে শাদী হয় না, ঘোড়ার গলায় ঝুলিয়ে দেয় ঘন্টার মতো শব্দ হয় টুংটুং করে, দেখেছেন কখনো আনাস?
না স্যার। না স্যার।
আচ্ছা ঠিক আছে। এখন ইমাজিন করে নেন একটু যে একটা ঘন্টা বাঁধানো আছে, যেটা শব্দ হয়, খুবই ভালো একটা ছন্দ, ছান্দিক শব্দ হয় আর কি। আচ্ছা, তাহলে he gives his harness bell a shake, সে তার এখানে হিটা বলতে তাকে ওই হর্সকে বোঝানো হচ্ছে। To ask if there is some mistake, ঘোড়াটা যখন ঘন্টাটা তার বাজাইলো, মানে ঘাটটা নাড়লো, ঘন্টাটা বেজে উঠলো, কবি ভাবছে যে ওই ঘোড়াটা আমাকে মনে করে দিচ্ছে আপনি কি কোনো ভুল করছেন, এখানে তো থামার কথা নয়, এখানে তো ফার্ম হাউস নেই। ক্লিয়ার?
জি স্যার। জি স্যার।
জি স্যার। জি sir.
Okay, thank you. The only other sounds the sheep. Sheep মানে কি বলেন তো, কেউ বলতে পারবেন?
না স্যার। না স্যার।
আচ্ছা, যেমন কোনো কিছু আপনি মুছছেন, ফ্লোর মুছছেন, বা শিরশির করে যে বাতাস প্রবাহিত হয়, ওখানে কিন্তু একটা শব্দ আছে। তুষারপাত যখন পড়ছে সেটারও একটা শব্দ আছে।
স্যার ঝাড়ু দেওয়া হয় না হয় না।
হ্যাঁ, ঝাড়ু দেওয়া তো সরাসরি মিনিং, কিন্তু কবিতার জন্য আমরা একটু ভিতরে যাচ্ছি। সুইপ মানে সরাসরি মোছা, কোনো কিছু ঝাড়ু দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা, আমরা ব্যবহার করি সুইপ শব্দটি, ঠিক আছে। কিন্তু এখানে যখন মনে করেন আমি একটা ফ্লোর মুছছি, তখন কিন্তু একটা সাউন্ড উৎপাদন হয়। আপনারা যারা সায়েন্সে পড়বেন আগামী বছর জানবেন যে পৃথিবীতে যা কিছু হচ্ছে এখানে একটা সাউন্ড উৎপাদন হচ্ছে, ঠিক আছে। সাউন্ড প্রডিউস হয়, সাউন্ড ছাড়া কোনো কিছু হয় না। আপনি টেবিলে হাতটা নাড়েন, বইতে হাতটা নাড়েন, দেখবেন আপনি শুনতে পাচ্ছেন না কোনো সাউন্ড, কিন্তু কোনো না কোনো পর্যায়ের একটা ন্যানোমিটার বা যে কোনো একটা ডেসিবেল সাউন্ড ওখানে হচ্ছে, সংঘর্ষ, বুঝতে পারছেন? এটা পড়বেন আগামী বছরে যখন সায়েন্স পড়বেন আপনারা এগুলো পাবেন। The only other sounds the sheep, তার মানে এখানে একটাই শুধু সাউন্ড আছে, শিরশির করে বাতাসের যে তুষারপাতের যে সাউন্ড সেটা। পরের লাইনটা পড়লে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। On easy wind and downy flake, বলতে একটা সহজ বাতাস, মৃদু বাতাস এন্ড তুলতুলে তুষারপাত, বুঝতে পারছেন? এটার সাউন্ড মানে শীত। এখন আমরা কি কখনো কল্পনা করে দেখেছি আমাদের দেশে যখন শীত পড়ে শীতের কি কোনো সাউন্ড হয়? কখনো কি ভেবেছি আমরা, কল্পনা করেছি? আমরা কখনো ভাবিনি যে শীত যে পড়ে তার কি কোনো শব্দ হয় কিনা। যা হোক, এখানে কবি যেটা বলেছেন যে একমাত্র ওই ঘন্টা ধ্বনিটা পেল, হর্সের ওই ঘন্টা ধ্বনিটা পেল, যে ওটা দিয়ে বুঝাইলো, কবি বুঝলো যে এই ঘোড়াটা আমার ভাবছে যে আমি মনে হয় এখানে ভুল জায়গায় থেমেছি বা আমি কোনো ভুল করছি। এবং তারপরে the only other sounds the sheep, শুধু একটা হালকা মাত্র একটা শব্দ হলো, সেটা হচ্ছে সহজ বাতাস, বাতাসের একটা শব্দ এবং তুষারপাতের একটা শব্দ। এতটুকু ক্লিয়ার হয়েছে?
জি স্যার। জি স্যার।
ওকে ফাইন। আমাদের লাস্ট স্ট্যাঞ্জা হচ্ছে আরো সহজ। The woods are lovely dark and deep. বলছে এই বন, উড মানে আমরা কি জানি? কাঠ, তাই না? উড মানে আমরা কি সরাসরি ছোটবেলা থেকে কি জেনে আসছেন? কাঠ জেনে আসছেন না? ফরেস্ট মানে জেনেছেন বন, তাহলে উডস মানেও বন হয় বা তার সিনোনিম হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কবি কেন এটা ব্যবহার করেছেন এগুলোর অ্যানালাইসিস আছে, এগুলো যখন পোয়েট্রি অ্যাপ্রিসিয়েশন যখন যাব আমরা অ্যানালাইসিস পড়বো তখন এগুলো আছে, বাট আমরা ওদিকে যাচ্ছি না কারণ আমাদের ওইটার প্রয়োজন নেই। The woods are lovely dark and deep, বলছে বনগুলো লাভলি চমৎকার বা ফরেস্টটা খুব চমৎকার, অন্ধকার এবং গভীর। দেখেন কবি কি বলছে, বনগুলো অন্ধকার, গভীর এবং চমৎকার। তাহলে অন্ধকার জিনিস কখনো চমৎকার হয়? অন্ধকারে কি দেখা যায়?
না স্যার। না স্যার।
না স্যার। না স্যার।
দেখা যায় না। কিন্তু কবি কিন্তু দেখতে পাচ্ছেন, এটা যে কবির চিন্তা, কল্পনা, একটু আধ্যাত্মিকতা আছে, যেটা শুরুতেই ইয়া বলার চেষ্টা করেছিল, অরণ্য বলার চেষ্টা করেছিল যে সৃষ্টিকর্তাকে বোঝাচ্ছে কিনা। আসলে ওই ওই জায়গাতে সৃষ্টিকর্তার সাথে সেরকম কোনো কানেকশনটা নেই। আমরা এটা একটু অপেক্ষা করেন, আমরা পেয়ে যাব। But I have promises to keep, বলছে কিন্তু আমি একটা প্রতিজ্ঞা করলাম বা আমি একটা প্রতিশ্রুতি রক্ষা করার আছে বা আমাকে একটা প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। And miles to go before I sleep, and miles to go before I sleep. খুবই সিম্পল বাক্যটি খেয়াল করেন, বলছে ঘুমানোর আগে অনেক দূর যেতে হবে। পরবর্তী লাইনটা আবার বলছে ঘুমানোর আগে অনেক দূর যেতে হবে। এখন বিষয়টি হচ্ছে খেয়াল করেন, তাহলে এই কবি এখানে দুটো লাইন রিপিট করার, একই লাইন রিপিট করার প্রয়োজন ছিল কি আপনারা বলেন তো?
না স্যার।
কবির মৃত্যু
বোঝাতে চেয়েছেন।
জি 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 বলেন আপনি আরেকটু ওই যে গতদিনের মতো অডিওটা ক্লিয়ার করেন।
স্যার, কবি হচ্ছে মৃত্যুটাকে বেশি ক্লিয়ার করতে চেয়েছে বলে দুইবার ইউজ করছেন।
এটাকে প্রথম লাইনে করেছেন নাকি দ্বিতীয় লাইনে করেছেন?
মানে স্যার পরিবেশ মানে সৌন্দর্য প্রকৃতি উপভোগ করা সত্ত্বেও কবিকে তার প্রমিস করতে হবে সেই তার মৃত্যুর আগে, এই জন্য।
ওকে গুড, ঠিক আছে, আপনি ভালো বলেছেন। আমি শুধু একটু মিল করে দিই আপনার সাথে, আরো ক্লিয়ার হয়ে যাবেন। ঘুমানোর আগে, that means এই যে এখন প্রথম লাইনটিকে আমরা এইভাবে ধরবো যে ফরেস্টের যেখানে আছে এখান থেকে আমাকে বাসা যেতে হবে, যাওয়ার আগে আমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। এবং যখনই একটা লাইনকে ভাইব্রেশন করা হয়, এটা হচ্ছে পোয়েট্রির ল্যাঙ্গুয়েজ আর কি, যে যখন একটা কবিতার লাইনকে ভাইব্রেশন করা হয় তখন তার মিনিংটা একটু পরিবর্তন হয়ে যায় বা ডিপ হয়ে যায়। পরবর্তী লাইনে বলছে এই পৃথিবী থেকে চলে যাওয়ার আগে এই পৃথিবীর জন্য আমার অনেক কাজ রয়েছে। এবারে মিলাতে পেরেছেন অরণ্য একটু আপনার সাথে?
জি স্যার।
হুম, এখন মৃত্যু যেহেতু এখানে আসছে, তার মানে কি এর সাথে সৃষ্টিকর্তা রয়েছে। পৃথিবী তো কেউ না সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন, তাই না? উনি আছে। তাহলে এখন আমরা কানেকশন পাচ্ছি, কিছুটা খুঁজে পাচ্ছি। তাহলে শেষ দুই লাইনের মিনিংটা আমরা এভাবে করব যে আহ, এখান থেকে বাসায় পৌঁছাতে, ওই কবির বাসায় পৌঁছাতে তার অনেক পথ পাড়ি দিতে হবে।
কিন্তু কিন্তু
এবং পরের লাইনটিতে আমরা মৃত্যু বা পরপারকে ধরতে পারি যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে ছেড়ে যাওয়ার আগে এই পৃথিবীর মানুষের জন্য অনেক কাজ রয়েছে আমার। এইভাবে আমরা মিন করতে পারি। কবিতা মাল্টি সেন্সে তৈরি করা হয়, তখনই ওটা কবিতা হয় যখন একজন মানুষ এই কবিতাটাকে বিভিন্নভাবে অ্যানালাইসিস করবে, কিন্তু সবশেষে সবাই একটা মতে মোটামুটি পৌঁছে যাবে। বুঝতে পারছেন? কবিতাটা ক্লিয়ার হয়েছে আমাদের?
স্যার একটা স্যার একটা
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ, হ্যাঁ জি,
স্যার স্যার একটা কোশ্চেন ছিল।
একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ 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 বলেন।
স্যার, কিন্তু এখানে তো সেকেন্ড লাইনে বলেছে যে his house in the village through, মানে তার সৃষ্টিকর্তার কোনো তো ঠিকানা নেই, তাই না?
স্যার, কিন্তু এখানে তো সেকেন্ড লাইনে বলেছে যে his house in the village, তো মানে তার সৃষ্টিকর্তার কোনো তো ঠিকানা নেই, তাই না?
আচ্ছা, his house in the village through, এখানে হিজ দিয়ে আপনি কার কথা বোঝাতে যাচ্ছেন?
স্যার, আপনি এখানে তো মেনলি সৃষ্টিকর্তাকে ইঙ্গিত করেছে, তো এখানে
স্যার, আপনি এখানে তো মেনলি সৃষ্টিকর্তাকে ইঙ্গিত করে, তো
আচ্ছা, আমি
এখানে আসলে কার
এখানে আসলে কার
হুম,
ইঙ্গিত করা হয়েছে?
ইঙ্গিত করা হয়েছে?
আচ্ছা, এখানে সরাসরি জাস্ট ওই ফরেস্টের মালিককে বোঝানো হচ্ছে। এখন ওই ফরেস্টের মালিক আমি, ঠিক আছে? আমার মালিক কে?
সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা। এইভাবে ইনডিরেক্টলি নেন, ধরে নেন এই পৃথিবীর সমস্ত জাহানের মালিক কে?
আচ্ছা,
সৃষ্টির মালিক হচ্ছে সৃষ্টিকর্তা। ওকে, এইভাবে ধরেন, ঠিক আছে? আমি এখানে কিন্তু বলেছিলাম আপনাদের যে অনেক গভীরে আমি যাচ্ছি না, কারণ অনেক গভীরে গেলে কবিতাটা আরো অনেক রস বের হয়ে আসবে, অনেক মজাও লাগবে আপনাদের, বাট আমাদের কাছে অত সময়টা কিন্তু নেই। বুঝতে পারছেন? এবার ক্লিয়ার হয়েছে? Confusion clear? Aranya, confusion clear?
Clear হয়েছে, ক্লিয়ার হয়েছে স্যার।
আচ্ছা, কিছুটা সহজ হচ্ছে?
অল্প অল্প।
অল্প অল্প।
অল্প অল্প। আপনাদের, আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। If the video is helpful for you, you must subscribe Shovon Online English School and press the bell icon to get more updates. Allah Hafiz.